আসসালামু আলাইকুম। আজকে জানুয়ারির পনেরো তারিখ, রোজ সোমবার দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে এ গ্রেড বয়লার, সোনালী অনন্য বাচ্চার পাইকারি বেচাকেনা বিক্রি হবে সে রেটটা জানিয়ে দিব আমি পাবেল আহমেদ। তো আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আমরা সব সম বাচ্চার রেট এবং মুরগির রেট, ফার্মে যে কোনো বিষয়ে আপডেট দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা কিন্তু অনেক সময় আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট দিতে সময় পাই না, কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা সবসময় আপডেট দিয়ে থাকি।
স্প্রে করাইছস?
বিকালবেলা সবসময় আপডেট পাবেন, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আমরা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব।
কই কি কইছে
আর এখন আপনাদেরকে জানিয়ে দিব প্রত্যেকটা কোম্পানি বাচ্চা রেট, আজকে গায়ে রেট কত টাকা বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব।
মগের মুলক পাইছস নি রে, যে ও কইলি যে স্প্রে করা লাগবো কে?
তো আমরা যে রেট বলবো সে রেট অনুযায়ী হয়তো এক দু টাকা এদিক সেদিক হতে পারে।
হাও বাইরে থেকে আইছস না জীবাণু।
আর বিশেষ করে ব্রয়লার বাচ্চার দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে আগের চেয়ে, আর সোনালী বাচ্চার দামটা কিছুটা কমেছে। আর আমরা যে কোম্পানি বাচ্চাগুলির দাম বলবো সোনালী অনন্য কোম্পানির, এগুলা সব ব্র্যান্ডের কোম্পানির দামটা বলে দেব।
বাচ্চা কমে গেছে নাকি সংখ্যা?
কোনো লোকাল কোম্পানি বাচ্চার দাম রেট আমরা জানাই না। আজকে সিপি রস ব্রয়লার বাচ্চা বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা, নাহার ব্রয়লার বাচ্চা এ গ্রেড তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, নারিশ ব্রয়লার বাচ্চা এ গ্রেড বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, কাজী ব্রয়লার বাচ্চা রস চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা, প্যারাগন ব্রয়লার বাচ্চা এ গ্রেড তেপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, আর এম আর ব্রয়লার বাচ্চা বাহান্ন থেকে তেপ্পান্ন টাকা, গোয়ালন্দ ব্রয়লার বাচ্চা একান্ন থেকে বাহান্ন তেপ্পান্ন টাকার মধ্যেই, প্রভিটা ব্রয়লার বাচ্চা বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, কোয়ালিটি ব্রয়লার বাচ্চা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা। আর যেগুলো ব্রয়লার কোম্পানি বাচ্চা আছে মোটামুটি আপনার বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। আর যারা বি প্লাস বাচ্চা নিতে চাচ্ছেন হয়তো এ গ্রেডের চেয়ে আপনার চার থেকে পাঁচ টাকা কম থাকে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা ছয় দিন। হ্যাঁ।
সোনালী ক্লাসিক সাতাইশ থেকে তিরিশ টাকা, সোনালী হাইব্রিড চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী বি প্লাস ছাব্বিশ টাকা, কালার বার্ড চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, ফার্মি আঠাইশ থেকে তিরিশ টাকা, লেয়ার সাদা ছেষট্টি থেকে আটষট্টি টাকা, ব্রাউন কক যেটা আপনার লাল বাইশ থেকে পঁচিশ টাকা, ব্রাউন সাদা যেটা আপনার সতেরো থেকে বিশ টাকা। এই রেট শুধুমাত্র গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, সাভার, টাঙ্গাইল, ময়মনসিংহ রিজনের জন্য প্রযোজ্য। অন্যান্য জেলায় এক দু টাকা কম বেশি হতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।